এই আবার আগের দিন আসবো কি বৃহস্পতিবার?
কড়া বসিয়ে দিয়েছি বন্ধুরা,
তাহলে না, শুক্রবার দিন।
সোমবার না সরস্বতী পুজো? তেইশে জানুয়ারি কি বার পড়েছে?
কড়া বসিয়ে দিয়েছি। দেখো আজকে কি কি রান্না করব।
তেইশে জানুয়ারি সোমবার পড়েছে।
তেইশে জানুয়ারি তো সরস্বতী পুজো।
ভাত হয়ে গেছে,
না, হাট,
হ্যাঁ,
এই যে ভিডিও করছি।
সরস্বতী পুজো তেইশ তারিখে, ছাব্বিশে জানুয়ারি সরস্বতী পুজো। না,
তেইশে জানুয়ারি সরস্বতী
কাতলা মাছ, কাতলা মাছ
তেইশে
পুজো
দিয়ে বেগুন দিয়ে, দেখো বেগুন আলু কুটে
জানুয়ারি শুক্রবার সরস্বতী পুজো।
সোমবার পড়েছে।
নিয়েছি।
হ্যাঁ, আর ছাব্বিশ আর শুক্র,
ও তাহলে বৃহস্পতিবার আসছে বাবা,
আর এই যে বড়ি, বড়ি দিয়ে ঝোল করব।
তাহলে বৃহস্পতিবারই আসবো।
বৃহস্পতিবার সন্ধ্যাবেলা আসবে।
তা সাথে থাকো, দেখতে থাকো।
তাহলে শুক্রবার অফ করে দিল।
না না করতে হবে না। হ্যাঁ দেখো বন্ধুরা, দুটো কড়া বসিয়ে দিয়েছি, দুই উনুনে রান্না হবে।
কালো শাড়িটা তো আমারও খুব পছন্দ, কিন্তু কিনলাম না।
তা একটাই বসাবো পালং শাক, একটাই বসাবো মাছ।
কালো শাড়ি পছন্দ ছিল?
তা চলো তেল দিয়ে দিই,
না না, পরে পরবো, আমিও পরে পরবো।
তেল দিয়ে দিচ্ছি।
কত পরবো, কোথায় যাবো সরস্বতী পুজোর দিন, সেদিন আবার কোথায় যাবি এসে
আমি এখন পালং শাকগুলো একটু ভাপিয়ে নেব।
সব জলে পরবো না,
ভাপিয়ে নেবো বলতে জলটা ফেলবো না, তারপরে সাঁত দিয়ে ফোড়ন দেবো তরকারিটা।
আপনাকে করবো না, আমি করবো।
বড়িটা ভেজে নিচ্ছি আগে। কাঠের জালের রান্না বন্ধুরা খেতে না ভীষণ সুস্বাদু হয়। তো অনেকদিন ধরে কাঠে করতে পারিনি, আমার শরীর খারাপ ছিল। তা আমার মেয়ে এসেছে, আমি বললাম যে দে আমি কাঠে রান্না করে দিচ্ছি। তো পালং শাকটা একটুখানি সিদ্ধ করে দেবো নেবো নুন হলুদ দিয়ে। এখানে এত আছে চচ্চড়িটা আমাদের বাড়ি প্রত্যেকে ভালোবাসে, তুলে না, তাই জন্য বেশি করে চচ্চড়িটা করছি। আর রান্না করলেই তো কমে যাবে। তো চলো বড়িটা ভাজা বসিয়েছি, বড়িটা তুলে নিচ্ছি। কড়াটা বেশি তেতে গেছে, একটু কমিয়ে দিই। এবারে আমি মাছগুলো ভেজে নেব।
দাও মাছটা দাও।
মাছগুলো তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। মাছগুলো ভাজা হতে থাকুক। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটু হলুদ দিয়ে দিলাম। দেখো বন্ধুরা মাছ ভাজা কেমন হচ্ছে কাঠের জালে। আমার কাঠে রান্না করতে খুব ভালো লাগে, বিশেষ করে শীতকালে। গরমকালে তো রান্না করি না, এই কটা দিন করবো, তারপরে আবার সামনের বছর। তো দেখো পালং শাকের জালটা, দুটো উনুন কি সুন্দর জ্বলছে দেখো। সাথে থাকো বন্ধুরা, রান্না করি, শেয়ার করব। মুড়ো লেজা দিয়ে দিচ্ছি বন্ধুরা।
লাগবে কি করে হবে?
হ্যাঁ এই সাইডে, হ্যাঁ দেখো মুড়ো লেজা আগে ভাজতে হয়, কিন্তু ভুল হয়ে গেছে, আমি আগে দাগা ভেজে নিয়েছি। যাই হোক ভেজে নিচ্ছি। আর এদিকে জালটা খুব জ্বলছে, দেখো সামলাতে পারছি না। এই দেখো বন্ধুরা মাছ ভাজা, এটাই লাস্ট।
আমি যেখান থেকে করছি।
এই এই দেখো, এই দেখো, তুমি পারো না সোনা। মাছ ভাজা হয়ে গেছে।
আমি আমার
এই তেলে আমি ফোড়ন দিয়ে
বডি ওয়াশ, ফেস ওয়াশ।
আলুগুলো
কেউ করে বেশ এক দুই তিন চার কেউ এটা কেউ নেই, এক দুই তিন কেউ না এটা।
ফোড়ন দিয়ে দিলাম, হ্যাঁ আলুগুলো দিয়ে দিলাম।
না না, সব কিছু নেই, এই যে করো, এই যে
দেখো দেখো বন্ধুরা, আমার মায়ের থেকে আমি এই রান্নাটা শিখেছি। তা তোমরা দেখো আমি কিভাবে রান্না করছি, যদি ভালো লাগে দেখে তোমরা এরকমভাবে রান্না করে খাবে, ঠিক আছে? তা আমি আলুটা মানে ফোড়ন দিয়ে আলুটা ভেজে নিচ্ছি, এরপরে আমি জল ঢেলে দেবো। তা কিভাবে করছি তোমরা দেখতে থাকো। তা আমি একটু হলুদ দিয়ে দেব, হুম নুন পরে দেব, একটু হলুদ দিয়ে আলুটা তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে। আমার নাতি নাতি এসেছে, নাতি খুব কথা বলে, তা তোমরা একটু মানিয়ে নিও বন্ধুরা, কিছু মনে করো না।
এই
আলুটা ভাজা হয়ে গেছে, আমি এবার জল দিয়ে দেব। জলটা দিয়ে দিচ্ছি।
আমি কথা বলি।
আচ্ছা শোন, দেখ দেখ গুড্ডু দেখ দেখ এই দেখ কত জোর।
জলটা ফুটে উঠলে তারপরে আমি বেগুনগুলো দেব। ঝোলটা ফুটে উঠেছে, এবার আমি বেগুনগুলো দেবো বন্ধুরা। বেগুনগুলো দিয়ে দেবো। এটা বলে বলক, বলক উঠলেই বেগুনগুলো দিয়ে দেবো। এটা হলো আমার মায়ের রান্না। একে একে সবগুলো দিয়ে দেবো, দিয়ে ঢাকা দিয়ে দেবো। লঙ্কা চেরাগুলো এবার দিয়ে দিচ্ছি। একটু নাড়াচাড়া নাড়া দিয়ে এবার আমি ঢাকা দিয়ে দেব। এবার আমি হলুদ দিয়ে দিচ্ছি, তারপরে দিয়ে দেব লবণ। লবণ দিয়ে দিলাম। ঝোল টকবক করে ফুটছে বন্ধুরা। এবার আমি মাছ বড়ি দিয়ে দেব।
একটা করে দাও, একটা।
হ্যাঁ, এই রান্নাটা হলো আমার মায়ের হাতের শেখা।
আমি এবারে কুর্তি পরে থাকবো,
হ্যাঁ,
পরে কুর্তি পরে থাকবো। তুমি খেতে রেডি হয়ে নেবে, শোবে না যদি যাও তো।
এই যে এই বড়িগুলো দিয়ে দিই, আর এই বড়িগুলো দিয়ে দেবো পালং শাকে।
ও, আমাকে নিয়ে যাবা? আমাকে
হুম, দিয়ে নাড়াচাড়া দিয়ে হালকা একটু নাড়াচাড়া দেবো, দিয়ে ঢাকা দিয়ে দেবো। হালকা নাড়াচাড়া দিয়ে একটু ঢাকা দিয়ে দিলাম, একটু সিদ্ধ হয়ে নিক। এই যে মশলা বাটা হয়ে গেছে বন্ধুরা।
সকাল থেকে আমি জল খেতে মা তোমাকে দেখিনি।
তাই আমি আমি সমানে জল খাচ্ছি, ওষুধ খাচ্ছি, জল খেয়েছি।
হ্যাঁ,
এই দেখো মশলা হয়ে গেছে।
আর ইনি তো লিস্টেই নেই।
দেখো পালং শাকটা সিদ্ধ হয়ে গেছে। এটা ঝোল দেখো মাছ দিয়েছি, ফুটে গেছে। এবার আমি কাঁচা বাটা মশলাটা দেবো। আলু সিদ্ধ হয়ে গেছে, পড়ে গেছিলো আলুটা, ধুয়ে দিলাম। এই দেখো এবার মশলা বাটাটা দিয়ে দিচ্ছি। কালার কিন্তু এরকম হবে বন্ধুরা, কাঁচা মশলার তরকারি, কাঁচা লঙ্কা, কাঁচা জিরে, এতে পেট ভালো থাকে, পেট ভালো থাকে, শরীর ভালো থাকে। কাঠের জালের রান্না এরকম করে আপনারা করে খেয়ে দেখবেন।
এই জায়গাটা একটু নাড়া দাও, মশলাটা মাথায় রয়েছে, মাছের মাথায়।
এটা হ্যাঁ, এই তো ফুটুক, একটু ফুটে গেলে নামিয়ে দেবো।
হ্যাঁ, এটা জলে দাও, এটা জলে দাও, গ্যাস বলছি।
হ্যাঁ, তাই এরকম করে রান্না করবেন বন্ধুরা। দেখো বন্ধুরা তরকারিটা দেখি কত দূর এগোলো। এই দেখো ওই দিক দিয়ে দেখো তো, এদিক দিয়ে ধোঁয়াটা লাগছে তো।
ধোঁয়া সব দিকেই লাগছে।
দেখো তরকারিটা হয়ে গেছে, এবার নামিয়ে দেবো, এবার নামিয়ে নেব।
আবার সে উঠতেছে না।
কেমন হয়েছে?
খুব সুন্দর।
সুন্দর হয়েছে,
হুম, খেয়ে বলতে হবে কেমন হয়েছে। দেখে তো মনে হচ্ছে খুব ভালো হয়েছে।
ও রীতিমনি কি করলো?
এটা হবে না, দুটো দাও। ও কি গন্ধ বেরিয়েছে, হেভি গন্ধ বেরিয়েছে।
হয়ে গেল। হ্যাঁ ভালো হবে খাওয়া।
কাটে কাটে কাটে
একটু ঝেঁকিয়ে দাও ওটা গামলার তরকারিটা। কাঠে রান্না করলে এই মানে কালি, সে কিছু করার নেই, স্বাদ জিনিস খেতে গেলেই।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ মাছের ঝোল হয়ে গেল, মাছের ঝোলটা বন্ধুরা। তো চলো এবার কড়াটা ধুয়ে নিই, এবার চচ্চড়িটা বসাবো। তেলটা গরম হয়ে গেছে, এবার ফোড়ন দিয়ে দিচ্ছি আমি।
সাঁড়াশিটা দাও, সাঁড়াশিটা দাও বাবু,
ফোড়ন দিয়ে দিলাম, শুকনো লঙ্কা দেবো না,
সাঁড়াশিটা দাও।
আসি।
ভাজা ভাজা হোক তারপরে পালং শাকটা দেবো। শুকনো লঙ্কা পাঁচ ফোড়ন দিয়ে দিয়েছি, এবার আমি পালং শাকটা দিয়ে দেবো। আর বড়ি ভেজে তুলে রেখেছি, সেটা পরে দিয়ে দিচ্ছি।
কি বললো?
এই দেখো বন্ধুরা, বড়িটা একটু গুঁড়িয়ে দিয়েছি, আর এই যে কাঁচা লঙ্কা চেরা দিয়ে দিলাম। নাও নেড়ে দাও।
এইটা হয়ে গেল গো।
আমাকে বলি আমি আসলে
দেখো বন্ধুরা, চচ্চড়ি হয়ে গেছে। কতটা লাগছিল যখন সিদ্ধ বসিয়েছিলাম, একটু ভাপ দিয়ে নিলাম, কিন্তু জলটা ফেলিনি। এই যে দেখো, অনেকে চচ্চড়ি খেতে ভালোবাসে, অনেকে শাকসবজি খেতে যারা চায় না তাদের অবশ্যই ভালো লাগবে না, তাই না? যারা শুধু মাছ মাংস খায়। কিন্তু আমার মাছ মাংসর থেকে আমার চচ্চড়ি ভালো লাগে, মাছ মাংসর থেকে নিরামিষ তরকারিটা আমি বেশি ভালোবাসি। তা আমাকে একা একা নিয়ে তো আমার সংসার না, সবাইকে নিয়ে আমার সংসার। তা আমাদের সংসারে মোটামুটি সবাই চচ্চড়িটা ভালোবাসে, তাই জন্য এতটা চচ্চড়ি করেছি। তা বন্ধুরা, তোমরা কে কে চচ্চড়ি ভালোবাসো কমেন্টে জানাবে, ঠিক আছে?
দেখো এক্ষুনি যেতে পারবো না,
তা চলো, রান্না আমার কমপ্লিট, এবার খাওয়া বাকি, খাওয়ার সময় শেয়ার করব।
এক্ষুনি পায়ে আর উঠবি না।
দেখো বন্ধুরা, শুভ দুপুর। আজকে শুভ দুপুরে কি কি রান্না হয়েছে রান্নার সময় তোমাদের সাথে শেয়ার করেছি।
বাবু
এবার আমি ভাত দিচ্ছি, কর্তামশার জন্য ভাত বাড়ছি। আর ওই যে আমার নাতনি বসে আছে, গিন্নি, আমার কর্তামশার ওটা ছোট গিন্নি, ঠিক আছে? আর এই দেখো চচ্চড়িটা এরকম হয়েছে দেখতে। তা ভাত দিই, মানে দাদু বসার জায়গা করে দাও।
এই তো বসবো।
হ্যাঁ, ওখানেই সব বসবে সবাই, ভাত বাড়বো। বেশি কিছু রান্না করিনি বন্ধুরা, জানো তো, তোমরা তো সবাই জানো আমার শরীরটা ভালো নেই।
কি করে
দেখো বন্ধুরা, সবাইকে কর্তামশাই ভাত দিয়েছি, আমার ভাত বেড়ে নিয়েছি।
হুম
এ নাও এ নাও, আমার মেয়ের সবার জন্য ভাত বাড়া হয়ে গেছে।
হুম
সবাই আমরা খেতে বসে গেছি বন্ধুরা। ওই যে আমার নাতি খুব জেদ, ওই যে নাতনি নাতি সবাই আমরা মিলে খেতে বসে গেছি। তা চলো, চচ্চড়িটা কেমন হয়েছে গুড্ডু?
সত্যি ভালো না, সত্যি দাও
এবারে মাছ দিয়ে খাবো।
হ্যাঁ
এত
আর সত্যি দাও খাই।
দেবো, ঠিক আছে দিচ্ছি। গুড্ডু কেমন হয়েছে খেয়ে দেখো।
খুব মিষ্টি, ভালো না।
কর্তামশাই বলছে হ্যাঁ ভালো। বন্ধুদের বলো, এ দেখো হাত দেখাও, ভালো হয়েছে বলো।
ভালো হয়েছে।
ওই তো আমার নাতি বলেছে ভালো হয়েছে, বাহ।
দাঁত ব্যথা করছে।
দেখো বন্ধুরা, চচ্চড়ি দিয়ে খাওয়া গেলে এবার দেবো রুই মাছ দিয়ে, বেগুন দিয়ে, আলু দিয়ে, বড়ি দিয়ে ঝোল। নাও, বড়িটাই ঝোল ঢুকেছে যে।
কিন্তু গুড্ডুকে মাছ দেবে একদিন জন্য গুড্ডুকে শুধু মাছ, শুধু মাছ।
হ্যাঁ গুড্ডু কি খাবি? তোমাকে আলু,
মাথা।
হ্যাঁ,
মাথা দাও, মাথা বড়
মাথাতে খেতে পারবি না,
দেখি সরো, হাত সরো।
বড় মাথা দাও,
মাথা খেতে হবে না, তুমি
এই যে বড় মুড়ো,
বড় মাথা, বড়
এনে দে দে
খাবি না, নষ্ট, পুরোটাই
মাথা,
দে।
নষ্ট হবে।
এই যে আমার নাতি বলছে মুড়ো খাবে, খা। দেখি মাছ দি।
সাইডে দিয়ে দেবো। বড় মাথা দাও।
খাবে দিয়ে দাও।
এনে আলু নে,
এটাই মাথা, এই দেখ, এই দেখ, চোখে দেখ।
এনে ঝুমঝুমি,
তা মূলো
এনে এই মাছটা খাবি তুই, পেটি মাছটা। এই যে এনে এনে, হুম এনে পেটি পেটি মাছ নে।
চোখ, চোখ দাঁড়া, চোখ, চোখটা দাও, চোখটা না।
হ্যাঁ
আমার চোখটা খাবি?
এই তো এটাই ওই যে মাছটা, এই তো বুঝতে পারছেন মাথা কেমন। এক আর বেগুন দেবো না।
দেখ, হাট,
এনে এনে এদিকে এগিয়ে দে, এগিয়ে দে।
এই বড় মাথাটা দাও। এটা খাবি না?
চল
না।
চল।
এটা বিশ্ব বড়, এটা লঙ্কা, এটা বিশ্ব বড়।
এ নাও।
কোথায়?
ও আর মাছটা যখন দিও না।
কোন দিকে? স্টার্ট। এটা দাও।
এই যে আমার নাতনি লেজা।
ও যাই, ওটা দিয়ে দিলে কেমন লাগতো দাদা তোমার আবার? তা আমি নেব, আমি এটা আমি।
এই যে আমার মেয়ে মাছ, নাও।